তো প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমার মিজান ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো যারা আমার ড্রাইভিং শিখার ভিডিওগুলো দেখেন, তো আজকে আমি ছোট্ট একটা অপশন দেখাই দিই। ধরেন এরকম হাই রোডে, মানে হাই রোডে যারা গাড়িতে উঠবেন, মানে যখন এরকম ব্যস্ত রাস্তায় গাড়ি থাকবে, যখন গাড়ি রাস্তাতে উঠবেন, তখন আপনারা এই জিনিসটা একটু ফলো করবেন যে সামনে পিছে গাড়ি তাকায়া এদিকে এদিকে তাকায় পরে গাড়িতে উঠবেন। আমরা অনেকে এই জিনিসটা খেয়াল করি না যে রোডে একটা গাড়ি থামানো থাকে, অনেকে ব্যস্তর কারণে মানে অন্য একটা ধান্দায় গাড়ি দেখে আমরা বসি, তখন কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো সাপোজ যদি কখনো কেউ রাস্তায় গাড়ি এভাবে থামানো থাকে, তো সেই ক্ষেত্রে আপনি সামনে এবং কি পিছনে তাকায়া গাড়িতে, মানে দুই দিকে তাকায় গাড়িতে এভাবে উঠবেন। তো গাড়িতে উঠবেন, এটা হচ্ছে ড্রাইভিং সিট, পিছনে গাড়ি আছে, এটা হচ্ছে ড্রাইভিং সিট। তো ড্রাইভিং সিটে ওঠার পরে বা আবার অনেকভাবে দুই দিকে তাকায় গাড়িতে উঠবেন, মানে মেন রাস্তায় সেটা গাড়ি থামানো থাকলে দুদিকে তাকে গাড়িতে উঠবেন। তো আরেকটা বিষয় ফলো করবেন, আমরা অনেকে গাড়িতে নামি বা আমরা গাড়িতে অনেকে নামি, যখন আমরা গাড়ি ড্রাইভিং শেষ বা চালানো শেষ গাড়িতে অনেকে নামি, মেন রাস্তায় নামি, তো সেই ক্ষেত্রে কি করবেন, কখনো ডাইন হাত দিয়া, এই যে ডাইন হাতে, আচ্ছা কখনো ডাইন হাতে গাড়ির দরজা খুলবেন না, এইভাবে ডাইন হাতে খুলবেন না।
একটু নিচে নামান। হ্যাঁ।
তো ডাইন হাতে খুললে হয়েছে কি, পিছনে কোনো গাড়ি আসছে কিনা বা কোনো গাড়ি আসে কিনা সেটা দেখা যায় না। তো আমরা গাড়ির দরজা খুলবো ড্রাইভিং সিটে বা হাতে, বা হাতে বা হাত দিয়ে গাড়ির দরজা এভাবে খুলবো। তখন যখন বা হাতে গাড়ির দরজাটা খুলি, তখন অটোমেটিক আমাদের বডিটা এভাবে ঘুরে। তো এভাবে বডিটা ঘুরে, তো ঘুরলে পিছনে গাড়িটা অবশ্যই দেখা যায় যে পিছনে গাড়ি আছে কিনা। তো সেই ক্ষেত্রে বাম হাত দিয়ে গাড়ির দরজা খুলবো, বা হাত দিয়ে খুললে আমরা গাড়ি থেকে এভাবে পিছনে গাড়ি তাকায়া, এভাবে আমরা পিছনে গাড়ি তাকায়া গাড়ি থেকে নামবো। তো মূলত এই জিনিসগুলো আমাদের খুব দরকারি। তো যে ভাইয়ারা গাড়ি ড্রাইভ করেন বা গাড়ি চালান, তারা এই বিষয়টা একটু ফলো করবেন যে গাড়িতে কিভাবে নামা লাগে আর গাড়িতে কিভাবে ঢুকা লাগে। তো প্রিয় গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর যে যাই বলেন আমাদেরকে আরো শক্ত হওয়া লাগবে। আল্লাহ হাফেজ।